ফিনালিসিমা ট্রফিতে লামিন ইয়ামালকে থামাতে বিশেষ কৌশল অবলম্বন করতে যাচ্ছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। কাতারের লুজাইলে আরও এক ট্রফি উঁচিয়ে ধরতে লামিনকে নিয়ে হোমওয়ার্কে মজেছেন এই বিশ্বজয়ী কোচ।
একটা বিশ্বকাপ, দুটা কোপা আমেরিকা, একটা ফিনালিসিমা জেতা কোচ লিওনেল স্কালোনির মাথায় এখন একটাই চিন্তা, স্পেনের ওয়ান্ডার বয় লামিন ইয়ামাল। ফিনালিসিমা জিততে হলে এই লামিনকেই নাকি সবার আগে থামাতে হবে, আর সেজন্য বাড়তি একজন মিডফিল্ডার নিয়ে কাজ করছেন স্কালোনি। মার্চে মাঠে গড়াচ্ছে ফিনালিসিমা ট্রফি। স্পেন আর্জেন্টিনার এই লড়াইয়ে পেন অ্যান্ড পেপারে হয়তো মেসিদের আর্জেন্টিনায় এগিয়ে থাকবে, কিন্তু সেসব কোচ স্কালোনির কাছে খুব একটা মাইনে রাখে না। তিনি হোমওয়ার্ককে বিশ্বাসী, তাই লামিন ইয়ামালের জন্য আগে থেকেই স্পেশাল ডিফেন্সিভ মিডফিল্ডার প্রস্তুত করছেন, যার মূল কাজই হবে ইয়ামালকে আটকানো। ওকে আটকাতে পারলেই তো স্পেনের গতি সামলানো যাবে। লামিন দিনে দিনে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। একদিন যিনি মেসির কোলে চড়েছিলেন, সেই লামিনই এখন মেসিদের সবচেয়ে বড় প্রতিপক্ষ। স্পষ্ট করে বললে ওদের জন্য থ্রেট হয়ে উঠছেন লামিন। তবে বিশ্বজয়ী কোচ সব চাপকে যেন বুড়ো আঙুল দেখাচ্ছেন। লুসাইলে আরও এক শিরোপায় নজর আর্জেন্টাইন মাস্টারের। ফিনালিসিমা কেবল একটা ম্যাচই নয়, দুই মহাদেশের এক আধিপত্য বিস্তারের লড়াইও বটে, যেখানে ইউরোপ ও আমেরিকার দুই সেরাদের মধ্যে প্রতিযোগিতা হয় একটা ম্যাচকে ঘিরে। সবশেষ লড়াইয়ে ইতালিকে হারিয়ে ট্রফি ঘরে তুলেছিল আর্জেন্টিনা। এই আসরে আর্জেন্টিনা থাকলে ওদের প্রতিপক্ষ বদলেছে, তবে ফলাফল আগের মতোই নিজেদের পক্ষে নিতে চাইবে আলবেসেলেস্তারা। স্পেনকে হারাতে পারলে জোড়া ফিনালিসিমা ঘরে তুলবে মেসিরা। বিশ্বকাপের আগে স্পেন আর্জেন্টিনা দুই দলের জন্যই দারুণ এক প্রস্তুতি হবে বলে আশা করা যায়। দুই সেরার লড়াই দেখার জন্য সমর্থকদেরও আগ্রহ বাড়ছে। মার্চের ২৮ তারিখ লামিন বনাম মেসি দ্বৈরথ প্রথমবারের মতো দেখতে যাচ্ছে ফুটবল বিশ্ব। সেখানে নির্ধারণ হবে দুই মহাদেশের শ্রেষ্ঠত্বের মুকুট কে পরবে। Abu Naim, DBC news.